শেয়ার ব্লক এখনই খেয়েছেন এখনই ছুটবে, কমেন্ট ব্লক এখনই খেয়েছেন এখনই ছুটবে। বন্ধু প্রত্যেকটা ফেসবুক আপনাকে দিছে, আপনি শেয়ার করতে, আপনি কমেন্ট করতে পারবেন, আবার আপনি কমেন্ট ব্লক হয়ে গেলেন, তাহলে সেখান থেকে আপনি তাৎক্ষণিক ছুটতে পারবেন না, ছুটতে পারবেন। আপনি জানি না বিধায়, জানি না বিধায় সমস্যা। ভিডিওটা যদি একটু লম্বা হবে, আমি কাউকে বলবো না আপনার আইডিতে শেয়ার করে রাখেন, তবে অনেকের যদি আমার এই কথাটুকু ভালো লাগে অবশ্যই একটা করে হলেও একটু গ্রুপে শেয়ার করে দেবেন। অনেক মানুষ জানলে প্রত্যেকেই নতুনদের জন্য পর্যাপ্ত উপকার। সেটা হচ্ছে কমেন্ট ব্লকটা হচ্ছে যখন আপনি কোনো গাড়ি চালাইতেছেন, গাড়ির গতি অতিরিক্ত বাইরে যায়, তখনই একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। ফেসবুক থেকে আপনাকে সংকেত দেয় আপনি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারেন। বাস যখন আপনাকে একটা রেড সিগন্যাল দিয়ে দিল, তার মানে আপনি কমেন্ট ব্লক খাচ্ছেন। এখন আপনাকে ফেসবুক রেড সিগন্যাল দিয়েছে, আপনাকে গতি কমাতে হবে। তাহলে কী করতে হবে, যেই আইডিতে পোস্ট করতে যায় রেড সিগন্যাল, ওই আইডি পর্ব বাদ, ওই আইডি থেকে বাইরে চলে আসেন। ওই আইডি থেকে বাইরে চলে আসে অন্য একটা আইডিতে অথবা অন্য একটা ব্রডকাস্টে যেখানে লাইভ চলতেছে সেখানে ছোট্ট করে একটা কমেন্ট করেন। সেই কমেন্টটা রিপ্লাই কমেন্টে আপনি দেখেন যে আপনার কমেন্টটা পোস্ট হচ্ছে। যদি পোস্ট হচ্ছে আলহামদুলিল্লাহ, যদি পোস্ট না হয় ওন থেকে বাইরে আসেন। বাইরে এসে আপনার সাথে ছোটো আইডি সেখানে যে একটা পোস্ট, মানে সেই লাইভে যে একটা ছোট্ট করে কমেন্ট করেন, সেখানে যদি বঞ্চিত হয় ওখান থেকে বাইরে আসেন। বাইরে এসে আপনার সাথে বড় একটা ব্রডকাস্টে সেখানে যে ছোট্ট করে একটা পোস্ট করেন, সেভাবে রিপ্লাই 100% দেখবেন যে আপনার কমেন্ট নিয়ে নিছে। আপনি দুইবার তিনবার, কিন্তু এক ব্রডকাস্টে পারবেন না। আপনি দুইবার তিনবার এরকম দুইটা তিনটা ব্রডকাস্ট ট্রাই করেন, ফিরে আসেন, আপনি কমেন্ট ব্লক সেরে গেছে 100%। আপনি পরীক্ষা করেন, সেরে গেছে। বন্ধু করার ব্লক, বন্ধু করা কখনো ব্লক খায় না, লিমিট মানে এটা শুধুমাত্র লিমিট খরচ করে। এই লিমিট খরচের ক্ষেত্রে তখনই লিমিটটা অতিরিক্ত খরচ করে। আপনার বন্ধু করার সংখ্যা মানে আপনি যতগুলো ফলো, মানে আপনাকে যতগুলো ফলো করে তার সাথে আপনি বেশি মানুষকে ফলো করেন, হয় অনেকের, তাদের ক্ষেত্রে বেশি সমস্যা, 2-3 হাজার 4 হাজার বেশি মানুষকে ফলো করেন, আপনাকে বন্ধু ব্যাগ দেন, এই বন্ধু ফেরত নিছে। সেই ক্ষেত্রে অবশ্যই মানে আপনার ফলোয়ারের চাইতে আপনি ফলোয়িংয়ের পরিমাণ বেশি রাখা যাবে না, কমাতে হবে। সেটা যে কোনো হয়তো আপনি কমায় নিয়ে আসবেন, কমায় রাখবেন। এখন কমায় রাখার পরে আপনার প্রতি সপ্তাহের ফলোয়িং করার লিমিট থাকে, মানে লাইক পেজের লিমিট থাকে, প্রত্যেকটা লিমিট থাকে। সেই লিমিটটা একটু কম মানে আয়ত্তে রাখার জন্য আপনি যখনই দেখবেন যে আপনি আর কাউকে বন্ধু করতে পারতেছেন না, কাকে লাইক পেজকে বন্ধু করতে পারতেছেন না, তাহলে লাইক পেজ আপনার একদম পুরানা, সেখান থেকে কমপক্ষে 10-20টা কমায় নিয়ে আসেন। আপনি তাৎক্ষণিক আবার ব্লক ছুটে গেল। আপনি ফলোয়িং পেজকে ফলো করতে পারতেছেন না, তাৎক্ষণিক 1 বছর 2 বছর আগের 10-20 জন ফলোয়িং পেজ বাদ দিয়ে দেন, 10-15 মিনিট অপেক্ষা করেন, আপনি ফিরে পাবেন। শেয়ার ব্লকও পর্যাপ্ত পরিমাণে শেয়ার ব্লক, একটা না দশটা মানে একটা না 10টা গ্রুপে শেয়ার করবেন, দুইবার শেয়ার করবেন, শেয়ার ব্লক। আপনি হাই স্পিড গতি, এই গতি কমান। যখন শেয়ার করবেন একটা গ্রুপ শেয়ার করেন, ঠান্ডা মাথায় থাকেন, সারাদিন আস্তে আস্তে একটা গ্রুপ একটা প্রোফাইল 10-20 মিনিট পর পর এই আনলিমিটেড 24 ঘন্টা করতে থাকেন, কখনো ব্লক হবে না। গাড়ির স্পিড গতি বাড়াই দেবেন, ব্লক খাবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, মনে কিছু নেবেন না। ধন্যবাদ সবাই।